আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর শুরুতে কিছু কথা বলবো আপনাদের জন্য। যারা ও স্পোর্টস অ্যানালাইসিস চ্যানেলটাকে পছন্দ করেন ব্রাজিলের জন্য, তারা সবসময় এই চ্যানেলটার পাশে থাকবেন, এটা আমি মন থেকে বিশ্বাস করি। যারা শুধু ভিডিও দেখা বা কমেন্ট করার জন্য আসে, তারা কমেন্টের উত্তর না পেলে চলে যাবে, এটা মেনে নিতে হবে এবং আমি মেনে নিয়েছি। দেখেন, এই কোপা আমেরিকা ও ইউরো নিয়ে আমার অনেক পরিকল্পনা ছিল, আপনাদের সাথে অনেক নতুন নতুন তথ্য শেয়ার করব এবং একসাথে কোপা ও ইউরো উপভোগ করব, এটা আমার পরিকল্পনা ছিল। কিন্তু সবসময় সবকিছু আমাদের পরিকল্পনা মতো হবে বিষয়টা এমন না। আমি কিছুদিন যাবৎ অসুস্থ, জ্বরে ভুগছি, তাই ভিডিও আসেনি এবং যখন জ্বর ঠিক হয়েছে তখনই আপনাদের জন্য ভিডিও নিয়ে এসেছি, কষ্ট হলেও। তাই ভিডিওর কমেন্টের উত্তর দেওয়া হচ্ছে না। তাই বলে এই না যে আমি আপনাদের কমেন্ট পড়ি না, সবাই কি লিখছেন আমি খুব মন দিয়ে পড়ি। যাই হোক, ও স্পোর্টস অ্যানালাইসিস চ্যানেলটাকে ভালোবাসেন, নিজেদের ব্রাজিলিয়ান চ্যানেল মনে করেন, তাদের জন্য অনুরোধ থাকবে চ্যানেলের পাশে থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আজকে আপনাদের জন্য লাইকের ডিমান্ড করছি, 500 লাইকের অনুরোধ রইল। আজকের ম্যাচে একটা জিনিস খেয়াল করলে দেখবেন, গত ম্যাচের তুলনায় এই ম্যাচে পাসিং অ্যাকুরেসি অনেক ভালো ছিল, 91%। আজকে ডিফেন্সও মোটামুটি ভালো ছিল, ফরওয়ার্ডে অনেক ভালো আক্রমণ করেছে, শুধু ফিনিশিংটা করতে পারেনি। দেখুন, সময়ের সাথে সাথে ঠিকই উন্নতি হচ্ছে। ব্রাজিলের নতুন কোচের অধীনে যে 4টা ম্যাচ খেলেছে, প্রত্যেকটা দলই ফিফা র্যাঙ্কিংয়ের 15-র মধ্যে। তাদের সাথে দরিভাল জুনিয়রের এই দল নিয়ে যেভাবে লড়াই করছে, এটা কিন্তু অনেক বড় প্রাপ্তি। তাই বলি সকলকে ধৈর্য ধরতে হবে। ব্রাজিলের পরবর্তী ম্যাচ কোস্টারিকার বিপক্ষে। এই ম্যাচের আগে দরিভাল জুনিয়রের কাছে রয়েছে 12 দিন। আমার বিশ্বাস তিনি খেলোয়াড়দের উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে ভালো একটি দল গঠন করতে সক্ষম হবেন। দরিভাল জুনিয়র বলেছে, আমি এই দল নিয়ে আরও আত্মবিশ্বাসী এবং বুঝতে পেরেছি যে আমরা ঠিক পথে আছি। আমি আপনাদের এটা আবারও বলছি যে এটা একটি প্রস্তুতিমূলক ম্যাচ ছিল। এই ম্যাচগুলো প্রায় সকল খেলোয়াড়কেই সুযোগ দেওয়া হয়েছে। এই দ্বারা আমাদের একটি পরিবার গঠন হবে এবং একে অপরের বোঝার মাধ্যমে সুন্দর একটি প্রতিযোগিতা থাকবে, এমনটাই বলেছে দরিভাল জুনিয়র। আমি কিন্তু এই কথাটি বলেছি, যেহেতু আজকের দিন বাদেই 12 দিন আছে, ইনশাল্লাহ দরিভাল জুনিয়র এই সময়ের মধ্যে দলকে উপযুক্ত কৌশলের মাধ্যমে দলকে গুছিয়ে নেবে। আজকের ম্যাচে দরিভাল জুনিয়রকে দোষ দেওয়ার খুব একটা কারণ দেখছি না। দরিভাল জুনিয়র ব্রাজিলের হয়ে মাত্র খেলেছে 4টি ম্যাচ, তাও আবার হাই ক্লাস দলের বিপক্ষে। 4টি ম্যাচের মধ্যে 2টি জয় এবং 2টি ড্র। দরিভাল জুনিয়রের ট্যাকটিক্স বোঝা একটু মুশকিল হচ্ছে। দরিভাল জুনিয়রের আক্রমণাত্মক খেলতে পছন্দ করছে এমনটাই মনে হচ্ছে, যেমনটা করে ক্লব গার্দিওলারা ক্লাবে। দরিভালকে যদি 2000 বিশ্বকাপের পর নিয়োগ দেওয়া হতো, তাহলে তিনি কোপা আমেরিকায় টিমটাকে ভালোভাবে গুছিয়ে নিতে পারতেন। দরিভালকে একটু ডিফেন্সে চিন্তা করতে হবে বলে আমি মনে করি। তিনি হয়তো আজকে মার্কুনহোস বিরালদোর জুটিকে পরীক্ষা করেছেন। ওয়েন্ডেল আজকেও ভালো পারফরমেন্স করেছে। জাতীয় দলে যে এখনও অ্যালিসনের গুরুত্ব ফুরিয়ে যায়নি, হয়তোবা এটাই অ্যালিসন বুঝিয়ে দিল আজকের ম্যাচে। ব্যক্তিগতভাবে আমি আজকের ম্যাচের পর জো গোমেজকে আর চাইব না, ওর থেকে অ্যাডারসনকে সুযোগ দিলে ভালো হবে মনে করি আমি। আমার মতে ভিনিসিয়াস জাতীয় দল ডিজার্ভ করে না, ওকে লাস্ট 20-30 মিনিট খেলালে ভালো করবে। ভিনি রিয়াল মাদ্রিদের শুরুর সময় করিম বেনজেমা বলেছিল ভিনিকে পাস দিও না, ও আমাদের বিপক্ষে খেলছে। এখন এই কথাটা ব্রাজিলের জন্য প্রযোজ্য হতে যাচ্ছে। সে ক্লাবে অনেক ভালো খেলে, কিন্তু আমরা ক্লাব দিয়ে কি করব? আমরা PSG সমর্থন করেছি নেইমারের জন্য, এখন আল হিলাল সমর্থন করছিও নেইমারের জন্য। তাই আমাদের প্রিয় খেলোয়াড়রা যে ক্লাবে যাবে সেটাই আমাদের পছন্দের ক্লাবে পরিণত হবে। তাই ক্লাব লিজেন্ড হয়ে লাভ নেই যদি জাতীয় দলে কিছু না করতে পারে। ব্রাজিল জাতীয় দলে ভিনিসিয়াস জুনিয়র 30 ম্যাচ খেলেছে, 20টি স্টার্ট করেছে, এর ভিতরে গোল করেছে 3টি, অ্যাসিস্ট করেছে 5টি, একটি গোলে অবদান রাখতে 230 মিনিট খরচ করেছে। যে সুযোগ পেয়েছে তার মাত্র 20% কাজে লাগাতে পেরেছে, যেটা রেটিং করলে 10-এ 2। 2022 সালে বিশ্বকাপের পর থেকে জাতীয় দলের জার্সিতে ভিনি নন পেনাল্টি গোল 0। এই যদি হয় দলের সেরা খেলোয়াড়ের অবস্থা, তাহলে ওই সেরা খেলোয়াড়ের দরকার নেই। রদ্রিগো লেফট উইংয়ে সুযোগ পেয়েই গোল করলো। রাফিনহাও খুব খারাপ খেলেনি আজকে, একটা অ্যাসিস্ট করেছে রদ্রিগোর গোলে। আমার মতে সাভিওকে সুযোগ দেওয়া খুবই প্রয়োজন প্রথম একাদশেই। আমি এখনই হতাশ হচ্ছি না, আশা করছি দরিভাল জুনিয়র আমাদের সামনের দিন আরো ভালো কিছু উপহার দেবে। শেষ করব রদ্রিগোর কথা দিয়ে। রদ্রিগো আজকে প্রেস কনফারেন্সে বলেছে, আপনার খেলার মধ্যে মনোযোগ থাকাটা খুবই জরুরি। গত ম্যাচে আমরা মনোযোগ হারানোর ফলেই দুটা গোল খেয়েছিলাম। আজকের ম্যাচেও আমরা অনেক সুযোগ তৈরি করেছি, কিন্তু ফিনিশিংয়ের ঘাটতি ছিল। সামনে কোপা আমেরিকায় ভালো করতে হলে কয়েকদিন কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। আমরা আশা করি খেলায় ফোকাস রাখতে পারবো। আমরা যে সুযোগগুলো তৈরি করেছি এগুলো গোলে পরিণত করতে হবে, সেই সাথে ডিফেন্সে আরও মনোযোগী হতে হবে। রদ্রিগোর কথা দিয়ে শেষ করার কারণ কথাগুলো সত্য। ধন্যবাদ সবাইকে। কিছুদিন আপনাদের কমেন্টের উত্তরগুলো আপনাদের কমেন্টের রিপ্লাইয়ে দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।